নির্বাচন নিয়ে ইতোমধ্যে মীমাংসিত ইস্যুকে আবারও বিতর্কিত করার অপচেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক ও বিক্রমপুর আদর্শ কলেজ গভর্নিং বডির সভাপতি মীর সরফত আলী সপু। মঙ্গলবার সকালে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার বিক্রমপুর আদর্শ কলেজের একাডেমিক ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপনের উদ্বোধন শেষে তিনি একথা বলেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ ওয়াহিদুর রহমান খান, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সহসভাপতি ও বিদ্যুৎসাহী সদস্য ডাক্তার জাহিদুল কবির, দাতা সদস্য জুয়েল শেখ, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল, জসিম মোল্লা, নারী ও শিশু অধিকার ফোরামের জেলা সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ, ডাক্তার মোশাররফ সহ কলেজের শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরে ডাক্তার জুবাইদা রহমানের জন্মদিন উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়।
দেখি একটু ভাই। সাংবাদিক ব্যানার আসছে, কারণ আমরা নিতে পারছি না। আপনি কি ছবি নিচ্ছেন? কি ছবি নিচ্ছেন?